টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি গোবিন্দভোগ চাল আর সুজি দিয়ে দারুণ একটা স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। এখানে এক কাপ গোবিন্দভোগ চাল তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জল ছেঁকে নিয়েছি। আর আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, জালের মধ্যে দিয়ে দেব চালগুলো। কিছুটা জল দিয়ে দেব, ঢাকনা আটকিয়ে পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি পেস্ট তৈরি করে নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ঢেলে নেব। যে কাপ মেপে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, সেই একই কাপ মেপে হাফ কাপ নিয়েছি সুজি, দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে সুজিটা কতটা ফুলে উঠেছে, একদম ভিজে গেছে সুজি। আমি এখন মিক্সির বাটি ধুয়ে ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। খুব বেশি পাতলাও না, আবার খুব ঘনও না, এভাবে করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এইভাবে ঘনত্ব তৈরি করে নিয়েছি। এভাবে করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে কতটা আমি ঘন করেছি। এখন আমি একটা তড়কা বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল, হাফ চামচ দিয়ে দেব কালো সর্ষে, এক চামচ মতো ছোলার ডাল নিয়েছি দিয়ে দেব, এক চামচ বিউলির ডাল দিয়ে দেব।
চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতা। তড়কা একদম রেডি, নামিয়ে নেব। তড়কা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই এই তড়কা বানিয়ে দেবে, তাহলে কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগবে খেতে, খুবই ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচের হাফ দিয়ে দেব বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা এখানে ইনোও ব্যবহার করতে পারবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা ঠিকঠাক কিন্তু বানাতে হবে, খুব পাতলাও না আবার খুব বেশি ঘনও না। একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে একটা থালা নিয়েছি আর থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে দেব। থালাটা ঝাঁকিয়ে নেব। দেখো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি থালাটা ভাপে বসিয়ে দেব। মাঝামাঝি করে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব। দেখো বন্ধুরা, দশ মিনিট আমি ঢাকা দিয়ে ভাপে বসিয়ে রেখেছিলাম, একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম রেডি। আমি এখন নামিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, গ্যাসের থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি চারি সাইড এভাবে কেটে কেটে দেব, তাহলে কিন্তু খুব ভালো মতো উঠে যাবে। আর একদম ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু এটা তোলা যাবে না, তুলতে গেলেই কিন্তু ভেঙে যাবে।
থালার থেকে এখন আমি তুলে নেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, হেলদি একটা রেসিপি। থালার মধ্যে নিয়ে নেব। এভাবে পিচ পিচ করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে পিচ পিচ করে কেটে নিয়েছি। এক কাপ চাল আর হাফ কাপ সুজি দিয়ে যে এত সুন্দর হেলদি রেসিপি তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। অসাধারণ খেতে, সকালে ব্রেকফাস্টে বা সন্ধ্যার টিফিনে দারুণ মানাবে এই রেসিপিটা। তোমরাও খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারবে, সবার খুবই ভালো লাগবে। চাটনি বা সসের সাথে সবাই খুব পছন্দ করবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।